আসসালামু আলাইকুম, ব্লগ ভিউর আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো আনোয়ারা উপজেলায় মেন্না গার্ডেন। এই গার্ডেনটি আনোয়ারা বটতলী শাহ মোহসেন আউলিয়ার দরগার একটু পরে অবস্থিত। তো প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি, এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। এটি একটি ব্যক্তি মালিকানাধীন পার্ক, যেটি 8 বিঘা জমির উপর মঈনুদ্দিন আহমেদ মেন্না চৌধুরী ওনার ব্যক্তিগত মালিকানাধীন এই পার্কটি। এটি অসম্ভব সুন্দর একটি পার্ক। গ্রামে হলেও এই পার্কটি এত পরিষ্কার এবং এত গুছানো, না গেলে এটা আসলে বোঝা যাবে না। আমি এখানে গিয়েছিলাম আসলে এই ব্লগ ভিডিও করার উদ্দেশ্য নিয়েই। এমন সুন্দর হবে এটা আসলে বুঝি নাই। আসলে যখন ভিতরে প্রবেশ করলাম দেখলাম অনেক গুছানো, অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটি, ফুলে ফুলে সাজানো। তো আপনাদের সাথে ব্লগটি শেয়ার করছি। এখানে পিকনিক করার জন্য স্পট রয়েছে, রান্নাবান্না করার জন্য জায়গা রয়েছে। তাছাড়া এই যে একটা ঝর্ণা, যেখানে মান্না গার্ডেনের নামটা লেখা আছে, ফুলে ফুলে চারিদিকে আসলে সাজানো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যেহেতু সকাল সকাল গিয়েছিলাম, অনেক ভালো লেগেছে, মানুষ তেমন নাই, আমরাই গিয়েছি। এই গেটটা দিয়ে ঢুকলেই এখানে পাবলিক টয়লেট রয়েছে, ছোটো একটি দোকান রয়েছে। আর একটু সামনে গেলে একটি খাঁচার মধ্যে দেখলাম একটা বানর রাখা হয়েছে। পর্যটন কেন্দ্র হিসেবে আসলে যারা এখানে পর্যটকরা আসে তারা তাদের আসলে সৌন্দর্য এই উপভোগ করার জন্য একটি বানর এখানে খাঁচার মধ্যে আছে, দেখলাম একটি বানরই আছে। এর পাশে হচ্ছে ওয়াশরুম, তো যারা এখানে যাবেন সেটা অবশ্যই আপনারা জেনে নিতে পারেন। আর এটা হচ্ছে সামনে গেলেই একটা লেক, এই লেকের উপর একটা ব্রিজ আছে, অপূর্ব সুন্দর, কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে জায়গাটি। ছোট আকারে হলেও এই গ্রামের এই এত সুন্দর একটি জায়গা, আনোয়ারার যে নতুন একটি পর্যটন কেন্দ্র উন্মোচিত হয়েছে, মানুষ এখানে কিন্তু প্রচুর যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে লেকের উপর ছোটো ছোটো কটেজ আকারে কিছু ঘর রয়েছে। এই ব্রিজটা অনেক সুন্দর, এখানে যারা ভিডিওগ্রাফি করে কিংবা ছবি তুলতে আসে তারা জানেন এই জায়গাটি অপূর্ব সুন্দর। আপনারাও চাইলে এই মেন্না গার্ডেন থেকে ঘুরে আসতে পারেন। এখানে যেতে হলে চট্টগ্রাম শহর থেকে নতুন ব্রিজ, যেটি চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজ, সেখানে কিন্তু সিএনজি রয়েছে, বটতলীর উদ্দেশ্যে বাস রয়েছে, সেইগুলি করে খুব সহজেই যাওয়া যায়। বটতলী মহসেন আউলিয়া মাজারের একটু পরেই এইটির অবস্থান, সেখান থেকে হেঁটে যাওয়া যায়। তাছাড়া চট্টগ্রাম যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, শাহমানা বিমানবন্দর, সেখানে কর্ণফুলী যে 15 নম্বর ঘাট রয়েছে, সেই ঘাট পার হয়ে গেলেই অপর পারে কিন্তু লোকাল সিএনজি এবং রিজার্ভ সিএনজি করে 20 থেকে 30 মিনিটের মধ্যে এই গার্ডেনে পৌঁছা যায়। এই যে সুন্দর সাজানো গোছানো পার্কটি আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই লেকের মধ্যে রয়েছে নৌকা, নৌকা ভ্রমণ করতে পারেন, মাত্র জনপ্রতি 10 টাকা করে কিন্তু এই লেকে নৌকা চালাতে পারেন। তো ছোটোখাটো পিকনিক পরিবার পরিজন নিয়ে কিন্তু ঘুরে আসার জন্য অসাধারণ একটি সুন্দর জায়গা হচ্ছে এই মেন্না গার্ডেন।
তো আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করার কারণ হচ্ছে নতুন নতুন জায়গা আপনাদের সাথে আসলে শেয়ার করা, এর ফলে অনেকেই কিন্তু উপকৃত হয় ভিডিওগুলি দেখার মাধ্যমে। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখানে যেতে চাচ্ছেন তারা ভিডিওটি আপনারা পেলে হয়তো অনেক বেশি উপকৃত হবে। আর এই পুকুরে রয়েছে মাছ। মাছগুলির একটি মজার আসলে আনন্দদায়ক বিষয় হচ্ছে হাততালি দিলে মাছগুলি খুব কাছে চলে আসে। প্রথমে আমি আসলে জিনিসটা জানতাম না, যখন ওইদিকে গেলাম একজন বলল হাততালি দেন মাছগুলি চলে আসবে। একটু পরে আপনারা সেই দৃশ্যটি দেখবেন, এই যে হাততালি দিচ্ছে আর মাছগুলি কিন্তু কাছে চলে আসছে। প্রচুর মাছ কিন্তু পাঙ্গাস মাছ।
তালি দিলে আসে।
এখানে একটি সাদা পাঙ্গাস রয়েছে যেটি নাকি ইন্দোনেশিয়া থেকে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন হাততালি দেওয়ার পর মাছগুলি কিন্তু একবারে হাতের উপর উঠে গিয়েছে। অসাধারণ দৃশ্য এটা। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, প্রায় 20 মিনিট মতো এইগুলোর মাছের খেলাগুলি দেখেছি, অনেক ভালো লেগেছে। আর একটি সৌন্দর্য হচ্ছে এখানে লাল শাপলা, যেটি এক পাশে পিকনিক স্পটের যে জায়গাটা রান্নাবান্না করা সেদিকে, আর বাসের একটি ব্রিজ আছে বাঁশের, এটার উপর হাঁটতে পারেন। খুবই সুন্দর, এক কথায় অপরূপ সুন্দর। গ্রামের মধ্যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর একটি পার্ক গড়ে উঠেছে, সেইটা পুরা আনোয়ারাবাসী এবং চট্টগ্রামবাসীর জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। এমন আরও ভিডিও পাওয়ার জন্য পেজে ফলো দিবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত অন্য আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।